একটা জিনিস আপনাদেরকে একটা সত্যের মুখোমুখি হতে হবে যে আনপড় মানুষের হাতে, অশিক্ষিত মানুষের হাতে মানুষের নির্যাতন ততটা হচ্ছে না যতটা শিক্ষিত মানুষের হাতে হচ্ছে। কেন এই পতনের শব্দ? কেন চারিদিকে পতনের শব্দ? তার মূল কারণ, আমরা অনেক বই পড়েছি, আমরা বই পড়ে অনেক ইনফরমেশন গ্যাদার করেছি। আমাদের এই যে মস্তক, এটার হার্ড ডিস্ক না হেড ডিস্ক? আমাদের মাথাটা এখন হেড ডিস্কের মতো কাজ করে। একটা হৃদয় বলে বিষয় আছে, সেটার কোনো পরিচয় নেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই তৈরি হচ্ছে, তার মধ্যে অনেক কিছু আছে, মানুষের পক্ষে যা অসম্ভব তাই করে দিচ্ছে, কিন্তু একটি হৃদয়ের পক্ষে যা সম্ভব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সেটা করতে ব্যর্থ। আজকের পৃথিবী বলছে তুমি নতুন করে হৃদয়ের কথা ভাবো। কে আপনাকে হৃদয়ের কথা ভাবাবে? দীক্ষা, দীক্ষা, দীক্ষা। আমি তো শিখেছি অনেক কিছু, আমি তো শুনেছি অনেক কিছু, কিন্তু আমি আচরণ করতে দেখিনি। আমাকে যারা শিক্ষা দিয়েছেন এই ধূমপান করো না, আমি দেখেছি কলেজ থেকে তারা ধূমপান করতে করতে বেরোচ্ছে। আমার বোধের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়েছে, তাহলে কোনটা পথ? আপনারা জানবেন নেতিবাচক কথা মানুষকে বেশি টানে, শয়তান মানুষের কানে কুমন্ত্রণা দেয়। আচ্ছা উনি তো বলছেন, কিন্তু এটা যে করছেন না, এটাই বোধহয় ঠিক। এই দ্বন্দ্বের ভিতর দিয়ে আমাদের বড় হয়। সিরাজুলদা বলেছিলেন দ্বন্দ্বের ওপরে ওঠা, দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্তমস্যাদি লক্ষণ। একমাত্র দীক্ষা আপনাকে আমাকে দ্বন্দ্বের ওপরে তুলবে। আজকে ছাত্রের কথা মাস্টার শুনছে না, মাস্টারের কথা ছাত্র শুনছে না। রোগীর সঙ্গে ডাক্তারের একটা শ্রেণীদ্বন্দ্ব তৈরি হয়েছে। মায়ের ছেলের কথা বাবা, বাবার কথা মেয়ে, মেয়ের কথা মা, কেউ কারো কথা শুনছে না। চারিদিকে একটা না মানার প্রতিযোগিতা। এমনি এমনি হয়নি। জীবনকে শুরু থেকে গঠন করতে হবে। আপনার ধর্ম কি, আমার ধর্ম কি ভুলে যান। সিরাজুল সাহেব বলেছেন ইসলাম, খ্রিস্টান, হিন্দু এসব ভুলে যান। একটা জীবন এমনি এমনি গড়ে ওঠে না। আপনি তারস্বরে টিভি দেখবেন, ছেলেকে বলবেন তুই তোর পড়াশোনা করে যা, হয় না। আপনার আমার ঘরে এই রকম একটা পরিবারে যেখানে মা বাবার প্রতি শ্রদ্ধা নেই, সেই ঘরে কোনোদিন রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের মতো ছেলে আসবে ভুলেও ভাববেন না। জীবনকে গঠন করুন।
এই কড়া সত্য, এই কঠিন সত্য আপনার কানের কাছে মুখ রেখে পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। মা বাবা থেকে শুরু করুন। আমরা যারা মা বাবা, আমরা যেন এক্ষুনি আমাদের এই আচরণকে সংযত করি। কারণ আমি কি বলি সেটা দেখে ছেলে না শেখে না, আমি কি করি সেটা দেখে ছেলে। আমি একটি ছোট বাচ্চার কথা বলি। সে তার দাদুর সঙ্গে প্রত্যেক দিন মন্দিরে গিয়ে, বাড়িতেই মন্দির আছে, ঠাকুরকে প্রণাম করত, প্রত্যেক দিন প্রণাম করত। সে বাচ্চাও তার সঙ্গে সঙ্গে যেত। সে দেখে প্রত্যেক দিন প্রণাম করে, প্রণাম করে উঠে একটা মুদ্রা বের করে একটা জায়গায় রাখে। তো একদিন সে দাদু একটু অসুস্থ, মানে তার নুয়ে প্রণাম করতে অসুবিধে হচ্ছে। সে শিশু তাকে বলছে, তুমি ইঙ্গিতে বলছে, তুমি প্রণাম করো, তুমি প্রণাম করো। কারণ ইতোমধ্যেই আচরণকে লক্ষ্য করে তার ভিতরে একটা বোধ তৈরি হয়েছে। আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। আচরণী বোধ, এই আচরণী বোধ চয়ন করার জন্য দীক্ষা। তারপরে কষ্টে সৃষ্টে প্রণাম করলেন। আপনারা জানেন আমরা বড়রা সব থেকে অসহায় পুলিশের কাছে নয়, আদালতের কাছে নয়, আমরা অসহায় আমাদের সন্তানের কাছে, নাতি নাতনির কাছে। তারা যদি শাসন করে, সেটাকে টপকানোর চট করে যায় না। নাতি শাসন করছে, তুমি প্রণাম করলে, তুমি দাও, তুমি দক্ষিণা দাও। এই যে আচরণী বোধ, এই আচরণী বোধ চয়ন করতে হবে। দীক্ষা এই জন্য। প্রশ্ন হচ্ছে দীক্ষা কার কাছে নেবেন, কিরকম মানুষের কাছে নেবেন? দেশে তো গুরুর অভাব নেই, ঠিক আছে? কিছু বাইরে চলাচল করছেন, কিছু কারাগারের ভিতরে আছেন, এরকম নানান রকম মিলিয়ে আছে। আমাদের সেসবে দরকার নেই। আমি একটা প্রতীকী গল্প আপনাদের কাছে শুধু বলি, সিদ্ধান্ত আপনাদের। একটি এরকমই নদীর ধার, মনে করুন এই দামোদর নদ, এই নদের ধারে একটি জায়গায় ধান চাষ হচ্ছে। আর যখন জোয়ারের জলটা ঢোকে, এই নদের ধারে ঝুপড়ি করে থাকা এক কৃষক, সে তার একটি ছোট্ট ডিঙি আছে, সে ওইখানে থাকে, আর প্রতিবারই জোয়ার এলে তার ডিঙি ডুবে যায়। তো সে একদিন ভাবলো, এই সমস্যার কি সমাধান আমাকে কে দেবে? একদিন একজন এসে বলল যে আচ্ছা তুই একটা কাজ করিস তো, তুই বাবু একটা গাছে না দড়ি দিয়ে বাঁধবি নৌকাটাকে, দেখবি আর কিচ্ছু হবে না। বললো হ্যাঁ, এই পরামর্শটা তো আমাকে কেউ দেয়নি।
ঝড় এলো, জোয়ার এলো, নৌকা যথারীতি দড়ি দিয়ে গাছে বাঁধা ছিল। একটা জোয়ারের ধাক্কায় পরের দিন এসে দেখে নৌকা তলিয়ে গেছে। এইটা কি কথা হলো? যিনি বলেছিলেন তাকে গিয়ে পাকড়াও করলেন, আপনি তো আমাকে বললেন, এই আমার পরিণতি। বললো তুই গাছে বেঁধেছিলি? বললো হ্যাঁ গাছে বেঁধেছিলাম। বললো তুই ঠিক বলছিস গাছে বেঁধেছিলি? হ্যাঁ গো গাছেই বেঁধেছিলাম। আচ্ছা তুই কি গাছে বেঁধেছিলি বলতো? বললো না আমার বাড়ির কাছে সেরকম কোনো গাছ ছিল না, আমি ধান গাছে বেঁধেছিলাম, ধান গাছে বেঁধেছিলাম। দীক্ষা কার কাছে নেব এর নির্ণয় করার সময় আমরা যেন চিন্তা করি যে ধান গাছ আর বট গাছের মধ্যে একটা পার্থক্য আছে। ঠাকুর রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ বলেছিলেন তুমি বটবৃক্ষ হয়েও। বটবৃক্ষের কাছে, বিরাট পুরুষের কাছে, বিরাট পুরুষের কাছে, যার আদি অন্ত খুঁজে পাওয়া যায় না। ধ্যান অবস্থিত তদ্গতেন মনস পশ্যন্তি ইয়ং যোগিনা যস্যন্তং ন বিদু সুরাসুর গণা দেবায় তস্মৈ নমঃ। সেই মানুষের কাছে, সেই পরমের কাছে, সেখান থেকে নাও। এই বোধে আমাদেরকে নিজেদের উদ্বুদ্ধ করতে হবে। আর শিক্ষা, সহজ শিক্ষাটা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। আমি একটি ছোট্ট গল্প বলি। ইংরেজি মিডিয়াম স্কুলে বাচ্চাদের সঙ্গে মা বাবার ইন্টারভিউ হয়। এরকম মা বাবার ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউতে ইন্টারভিউ টেবিলের ওপাশে যারা থাকে তারা প্রশ্ন করছেন মা বাবাকে, আচ্ছা বলুন তো, আচ্ছা বলুন তো কাক কালো কেন? কাক কালো কেন? ছেলের বাবা মহাত্মা গান্ধীর ছবির দিকে তাকিয়ে ধ্যানস্থ হয়ে গেলেন। মা একটু শিক্ষিতা, একটু পড়াশোনা জানেন, বলল স্যার আসলে ওই ডিএনএর মধ্যে কিছু একটা gene structure, X chromosome, Y chromosome, এসব দিয়ে একটা খুব জটিল অঙ্ক বললেন, হয়তো বা ঠিক ভুল হতে পারে। বাচ্চাটা খিলখিল করে হেসে যাচ্ছে। বাচ্চাটাকে জিজ্ঞেস করলে, এই তুমি হাসছো কেন, তুমি কি বলতে পারবে? বললে হ্যাঁ বলতে পারবো। বললো বলো কাক কালো কেন? বললো কাকের মা কালো, কাকের বাবা কালো, তাই কাক কালো।
ঠাকুর কি বলছেন? যে অভ্যাস, ব্যবহার, সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। এই যে বাচ্চাটির সহজ জ্ঞান হয়েছে। দাদা, মায়েরা, একবার দীক্ষা নিয়ে আমরা জ্ঞান অর্জনের পর্বটাকে আবার নতুন করে শুরু করি, সহজ জ্ঞান দিয়ে শুরু করি। আমরা শুরুতেই একটা জিনিসকে খুব জটিল ডিসকোর্সের দিকে নিয়ে যাই, যেটা সহজ সেটাকে সহজ করে যেন বলি। ইসলাম ধর্মে একটি কথা বলে, সিরাত আল মুস্তাকিম, ইহদিনা সিরাত আল মুস্তাকিম, আমাদের সরল পথ প্রদর্শন করো, আমাদের সহজ জ্ঞান দাও, সরল জ্ঞান দাও। এই সরল পথকে প্রদর্শন করবে আপনার দীক্ষা। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম নিয়ে অনেক কথা হয়েছে। সিরাজুল ভাই অনেক ভাগ্যবান মানুষ বলবো, খুব ভাগ্য করলে কোটিকের মধ্যে গুটিক মানুষ নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করতে পারে, সত্যি। কিন্তু আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টানিটির উপরে উঠতে হবে। আমি যখন গবেষণা করছিলাম, সুভাষ বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের দুলালদাকে একটি চিঠি লিখে দিয়েছিলেন। ব্যস্ত মানুষ তো, ক্যালকাটা ইউনিভার্সিটির আর্টস অ্যান্ড কমার্সের সেক্রেটারি, আমার এখনো মনে আছে, দুলালদা কমা মকবুল যায় ড্যাশ দেখবেন সুভাষদা। বললো, মকবুল এইটা নিয়ে তুমি দুলালদাকে দেবে। আমি ভাবলাম এই চিঠি কোন মকবুল যায়, কাউকেই আমি তখন জানি না। বললাম 92 সালের কথা। তো আমি উড়িষ্যার প্রান্তে সুবর্ণরেখা নদীর ধারে আসনবনি অনেকগুলো গ্রামে ছিলাম, একটি মায়ের বাড়িতে ছিলাম প্রায় 28 দিন, ঠাকুরের ভক্ত। সেই বাড়িতে, সেই গ্রামে চর্চা শুরু হলো। ওই যে গ্রামের যেরকম ভাষা আর কি, ওই যে ড্যাঙাপানা ছোকরাটা ওদের বাড়িতে এসছে না, হ্যাঁ গো শুনি নাকি ও মুসলমান। গ্রামের মধ্যে একটা চর্চা শুরু হলো, সুশীল ভূঁইয়ার বাড়িতে এরকম একটা ছেলে এসেছে। আমি ফিরে আসার সময় সেই মাকে বললাম, খুব স্নেহপরায়ণ মা ছিলেন, বললাম মাগো আপনাদের অনেক হয়তো বিড়ম্বনার মধ্যে ফেলে গেলাম। সেই মা যে কথা বলেছিলেন না, খুব কম মানুষ এই সহজ সত্যটা এত সহজভাবে উচ্চারণ করতে পারে। আমি মায়েদের জন্য বিশেষ করে বলছি। সেই মা বলেছিলেন, মকবুল আমার দুটি সন্তান, তুমি আমার তৃতীয় সন্তান।
একে বলে সহজ জ্ঞান। এর জন্য কোনো ইউনিভার্সিটির দীক্ষা লাগে না। আমরা বলি না খবরের কাগজ পড়ে পাড়ায়, ওই অমুক বাড়ির মেয়েটার না অমুক হয়েছে, ওই তমুক বাড়ির ছেলেটার না তমুক হয়েছে। সিরাজুলদা বলছিলেন গীতার কথা। শুরুর থেকে আমাদের মনের মধ্যে সাম্য নেই। কি শুরুতে গীতার কি রয়েছে? মা মকা পাণ্ডবা চৈব কিম অকুর্বর্ত সঞ্জয়। আমার পুত্র আর পাণ্ডুর পুত্ররা কি করলো? আমার ওর, আমার ওর, আমার ওর। যেদিন আমরা বুঝতে শিখব যে একা ফেরার সময় যে মেয়েটি প্রতিকূল পরিস্থিতির শিকার হয়, সে ওদের বাড়ির মেয়ে না, সে আমার মেয়ে, সেদিন জানবো আমার দীক্ষা সম্পূর্ণ হয়েছে। আমি শিক্ষিত হতে পারি, আমার নামের পিছনে 10টা 12টা কাগজ, এখন আবার নাকি ভুয়ো কাগজও বেরোচ্ছে। আমাদের দাদা রয়েছেন, আরো ভালো জানবেন। 10টা 12টা কাগজ থাকতে পারে, কোনো ফল নেই। অভ্যাস, ব্যবহার, সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। অভ্যাস ব্যবহার নেই। দাদা নমস্কার। মানুষকে উত্তর দিতে হয়, মানুষকে সম্বোধন করতে হয়, ঠিক আছে? অভ্যাস ব্যবহার আমাদের জানা নেই। এই যে দীক্ষার ব্যবস্থা, আচার্যদেব বলছেন মানুষের কাছে আমরা ঠাকুরের কথা পৌঁছে দিই। ঠাকুরের কথা কি? দীক্ষা শব্দটা বারবার যারা শুনছেন তারা ভাবছেন নিশ্চয়ই একটা কিছু এর ভেতরে একটা এ ধর্ম থেকে ও ধর্ম একটা কনভার্সনের ব্যাপার আছে। না, একদম পরিষ্কার করে বুঝে নিন, সৎসঙ্গের আদর্শ, ঠাকুরের আদর্শ, ঠাকুরের দর্শন, এখানে কোনো রিলিজিয়াস কনভার্সন হয় না। এখানে কোনো রিলিজিয়াস কনভার্সন হয় না। সিরাজুল সাহেব ঠাকুরের দীক্ষা, তিনি ইসলাম থেকে অন্য কোনো ধর্মে হয়ে যাননি, তিনি ইসলাম ত্যাগ করেননি। আমি মকবুল ইসলাম, আমি দীক্ষা গ্রহণ করেছি, আমি ইসলাম ত্যাগ করিনি, আমি মজহব ত্যাগ করিনি। এখনও আমার সেই মূল মন্ত্র, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এ তথাকথিত সেকুলারের ক্লোন তৈরি করা নয়, একটা সেকুলার থেকে আর একটা সেকুলার 24 ঘন্টার মধ্যে তৈরি হয়ে গেল।
আমাকে ঠাকুর যেদিন আচার্যদেবের কাছে গিয়েছিলাম, তিনি বলেছিলেন, মকবুল ভাই, নামাজ রোজাটা করা লাগে, না হলে তুই খাঁটি মুসলমান বলে মানায় না। আমি বাড়িতে কত তর্ক করেছি মায়ের সঙ্গে, আব্বার সঙ্গে, মামাদের সঙ্গে, যে কি বলছো তোমরা। খ্রিস্টান মিশনারি স্কুল কলেজে পড়াশোনা করেছি, একটু শহুরে আবহাওয়া, পেটে দুটো শহুরে হাওয়া পড়ে, যাকে বাংলায় বলে বায়ু বিকার, এরকম জ্ঞানের বায়ু বিকার। আচার্যদেবের কাছে গিয়ে যখন শুনলাম যে মকবুল ভাই নামাজ রোজাটা করা লাগে, আমার একটা বিরাট ধাক্কা হলো ভিতর থেকে। আমি খুঁজতে থাকলাম যে এটা কি করে হলো। ঠাকুরের ছড়া দেখলাম, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি, সেটি নিছক ধর্ম নয়। আমাকে পূর্বপুরুষের চেতনার ধারা ছাড়তে হয়নি। সিরাজুল সাহেব ইসলামের ঘরে জন্মেছেন, কিন্তু সিরাজুল সাহেবের গায়ে লেগে রয়েছে নবদ্বীপের মাটি। আমি ইসলামের ঘরে, সুফি ঘরে জন্মেছি, আমাকে ছোটবেলায় বৈষ্ণব মায়েরা কোলে করে তাদের হৃদয়ের উত্তাপ দিয়ে আমাকে বড় করেছিলেন। এখনও আমার কাছে বৈষ্ণব বলতে চৈতন্য ভাগবত নয়, এখনও আমার কাছে বৈষ্ণব বলতে রূপ সনাতনের গ্রন্থ নয়, আমার কাছে বৈষ্ণব বলতে ওই মায়ের কোল, ওই হাসি মুখ। ওই দিন আমরা যে মৃত্যুকে নিয়ে চলেছি, প্রতি দিনের মৃত্যুময়তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, এই মৃত্যুর ভিতর থেকে আপনাকে আমাকে উদ্ধার করবে আমার দীক্ষা। যেদিন আমরা সত্যি সত্যি মনে মারা যাব, ডাক্তার লিখবে physically death due to multiple organ failure, সে মৃত্যু তো অবধারিত। জাতস্য হি ধ্রুব মৃত্যু কুল্লু নাফসিন জায়কাতুল মউত, সেই দিন আমাকে দেখতেই হবে। কিন্তু প্রতিদিনের যে মৃত্যু, এই মৃত্যুকে রোধ করার মহামন্ত্র ঠাকুর বলেছিলেন, মা মৃয়স্য মা জহি শক্যতে চেত মৃত্যুম অবলোপয়। আমরা জীবন থেকে মৃত্যুকে অবলুপ্ত করি, নেগেটিভ চিন্তা অবতুল্য করি, পজিটিভ হই, বি পজিটিভ, বি পজিটিভ। অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, একটি শব্দ বলেছিলেন, ইয়ৎ শ্রেয় তন্মে, আমার জন্য যা শ্রেয় তুমি আমাকে নিশ্চয়ই করে বলো, নিশ্চয়ই করে বলো। জীবনের নিশ্চয়তা, আনসার্টেনটি is no point, নিশ্চয়তা is a point. আমাদেরকে নো পয়েন্ট থেকে একটা পয়েন্টে আসতে হবে, অনিশ্চয়তা থেকে নিশ্চয়তায় আনতে হবে।
নিশ্চিতভাবে আপনি ঠাকুরের কথা খুলে দেখুন, আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য আর তোমাকে ভাবতে হবে না। নিশ্চিত আমি কাদেরের রাত্রে কোরআন অবতীর্ণ করেছি, নিশ্চিত আমি কাদেরের রাত্রে কোরআন অবতীর্ণ করেছি। এ সেই গ্রন্থ, এতে কোনো সন্দেহ নেই, পবিত্র কোরআনের কথা। ফলে আমাদের এই যে নিঃসংশয় জায়গায় এসে দাঁড়াতে হবে। আজকে সারা পৃথিবীর পরিস্থিতি, ধর্মে ধর্মে সংঘাত, জাতিতে জাতিতে সংঘাত, বর্ণে বর্ণে সংঘাত, জেন্ডারে জেন্ডারে সংঘাত। আমরা চাই সেই তলে এসে দাঁড়াতে। আজকের ভারতবর্ষের দিকে কাজী নজরুল ইসলাম, আমার খুব ভালো লাগছে এখানে কাজী নজরুল বিদ্যাপীঠ, সেখানে আমরা খানিকক্ষণ বসেছিলাম। কাজী নজরুল ইসলাম এমন একটি নাম যিনি লিখেছিলেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। প্রশ্ন করি, এমন একটা ভারতবর্ষ যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা কোথায় যেখানে সবাই একত্রিত হয়ে মিশেছে ভারতবর্ষের পরিসরে, সামাজিক পরিসরে, সোশিও পলিটিক্যাল সিচুয়েশনে দিন দিন এই জায়গা কমে আসছে, দিন দিন এই পরিসর সংকীর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু আজকের এই সভা দেওঘরে যখন আমরা যাই তখন গিয়ে দেখতে পাই যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, সেখানে সাম্যের গান। কোথায় সাম্যের গান হবে? যেখানে এক পান্তা মমত্বতে পরস্পরের সমাবেশ, নিনল অটুট হলেই জানিস একটি দানায় বাঁধবে দেশ। এই ডিসকোর্সের ওপরে না উঠলে দেশ উন্নত হবে না, রাজ্য বিভাজনের ভিতর দিয়ে হবে না, কোনো বিভাজনের ভিতর দিয়ে হবে না। ঠাকুর বলছেন বাংলার জন্য বাংলা দায়ী, ভালো করে শুনুন, বাংলার জন্য বাংলা দায়ী। বিহার ব্যস্ত বিহার নিয়ে, উড়িষ্যা ব্যস্ত উড়িষ্যায় শুধু আসবে শুভ কি পথ দিয়ে। বাঙালি অসমিয়া সংঘাত চলছে, দুই ধর্মে সংঘাত চলছে। এমনটা ভাববেন না যে আমাদের দেশে শুধু কনফ্লিক্ট দুটো ভিন্ন ধর্মের মধ্যে আছে। যে দেশে একটি ধর্ম প্রধান সে দেশে তারা নিজেদের মধ্যে লড়াই করছে, কোথাও সংঘাত মুক্ত নয়। আমরা একটি সংঘাত মুক্ত পৃথিবী চাই। এই সংঘাত মুক্ত পৃথিবীর স্বপ্ন নিয়ে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র তিনি আমাদের কাছে কৃপা করে জীবনের মহামন্ত্র দিয়েছিলেন। পরিশেষে আমি শেষ করব যে কথাটি বলে, এত ডিসকোর্স আমি বুঝি না, আমি খুব সহজ একটা লজিকে চলি। কেন আমি ঠাকুরকে ভালোবাসি, কেন এই সৎসঙ্গের মঞ্চে এসে আমি টিকে গেলাম, এর উত্তর না দিলে আমার বলা অসম্পূর্ণ থেকে যাবে। ঠাকুর আপনারা ইসলাম প্রসঙ্গ বলে একটি গ্রন্থ আছে, এই ইসলাম প্রসঙ্গ গ্রন্থটি পড়ে আমি অভিভূত। ইসলামী তত্ত্ব আমরা ভালো করে যারা ইসলাম ঘরের ছেলেপুলে, আমরাও ভালো করে ইসলামী তত্ত্ব কাঠামোটা জানি না। নামাজ, রোজা, হজ, জাকাত, কলেমা, মিরাজ, এই বিষয়গুলো নিয়ে এত অভূতপূর্ব আলোচনা আছে। গোটা ভারতবর্ষে আমি যতগুলো বই বাংলা, ইংরেজি, হিন্দি, উড়িয়া, অসমিয়া ভাষায় পড়েছি, তুলনামূলক ধর্মের একটা বেস্ট বই। আপনি ইসলামকে নতুন করে চিনতে পারবেন। ইসলাম শান্তির ধর্ম, শান্তির কথা বলে। ইসলাম অর্জন করতে হয়। মুসলমানের ঘরে জন্মালে মুসলমান হওয়া যায়, কিন্তু ইসলামকে অর্জন করতে হয়। একটা অবস্থা, একটা আধ্যাত্মিক তলে আপনি যখন পৌঁছে যাবেন, তখন আপনি ইসলাম প্রাপ্ত হবেন, যেটাকে ভগবত গীতায় বলছে স্থিতধীর মুনির উচ্চতে। এই জন্য আচার্যদেব বলছেন, তুমি খাঁটি মুসলমান হও, তুমি খাঁটি খ্রিস্টান হও, তুমি খাঁটি হিন্দু হও। সনাতনের সঙ্গে ইসলামের কোনো মূল পার্থক্য নেই। আল্লাহ এক, মালিক এক, স্রষ্টা এক। কুল হু আল্লাহু আহাদ, স্রষ্টা এক, একমেব দ্বিতীয়ম। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ। এক এক এক। এই এককে যদি আমরা ধরে থাকি, তাহলে আমাদের নিজেদের বিবাদগুলো আমরা মিটিয়ে নিতে পারব। ঠাকুর বলছেন আর্য ভারতবর্ষের কথা। ভারতবর্ষ ডিজিটাল ইন্ডিয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। ভারতবর্ষ অন্য কিছু হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে ভারতবর্ষে সকলের সমান অধিকার, যে ভারতবর্ষে নিজের ধর্মীয় মূল্যবোধ নিয়ে প্রত্যেকের জেগে ওঠাটা প্রত্যেকের কনস্টিটিউশনাল রাইট, সেই ভারতবর্ষকে গড়ে তোলার জন্য, সেই ভারতবর্ষকে বাস্তব সম্ভব করে তুলতে হবে আপনার মতো আমার মতো যারা ঠাকুরের আদর্শ নিজেদের মাথায় করে নিয়েছি, আমার নবী রসুলকে মেনে, আমার সিরাতুল মুস্তাকিমের পথকে মেনে, আমার দীক্ষার পন্থাকে মেনে আমরা চলেছি। তিনি আমার নবীকে ভালোবেসেছিলেন, তিনি আমার রসুলকে ভালোবেসেছিলেন। আমার কোনো উপায় নেই তাকে ভালো না বাসা, আমি আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব। কি বলেছিলেন? পুরুষোত্তম হজরত, আমায় আশীর্বাদ করো, আমি যেন লা শরিক অভিগমনে তোমার নতিতে নতিমান হয়ে পরম কারুণিক আল্লাহ তাআলাকে সেজদা করতে পারি।
এই লাইন যখন আমি পড়ি, আমার ভিতর থেকে একটি প্রশ্ন জাগলো যে সুফি ঘরে জন্মানো এই মকবুল ইসলামকে নিজের ভিতর থেকে কোনোদিন এই কথাটা এইভাবে ভেবেছিল? আমাকে একটা ধাক্কা দিয়েছে। সৎসঙ্গে এসে আমার কি হয়েছে জানি না, কিন্তু ধাক্কা লেগে আমার ঘুম ভেঙেছে। আমি আপনাদের বলছি, আপনারা নতুন করে নতুন আলোকে জেগে উঠুন। বন্দে।